রাজ্য জুড়ে চলছে তীব্র জ্বালানি সংকট, নাজেহাল ব্যস্ত নাগরিক জীবন। আমরা এই মুহূর্তে রয়েছে গণরাজ চৌমুহনী পেট্রোল পাম্পের সামনে। আমরা দেখতে পাচ্ছি যে দীর্ঘ লাইন তেলের জন্য, যেমন মহিলারাও রয়েছেন তেমন পুরুষেরা রয়েছেন, সমান তালে পাল্লা দিয়ে লাইন চলছে। এখানে আমরা অনেকজন মহিলাকে দেখতে পাচ্ছি। চলুন কথা বলে নেই তারা কতক্ষণ থেকে এখানে দাঁড়িয়ে আছেন বা কি ধরনের সমস্যা ওনারা সমস্যার শিকার ওনারা হচ্ছেন। কতক্ষণ থেকে দাঁড়িয়েছেন?
প্রায় এক ঘন্টা।
আচ্ছা, মানে কি মনে হয় তেল পাবেন?
ওরা বলছে ছেলেরা যেই লাইন ধরেছে সেই লাইনটা মেনটেন করলে আপনারাও তেল পেয়ে যাবেন, কিন্তু কোথাও এরকম রুলস নেই যে মেয়েদের কোনো আলাদা লাইন নেই। আমরা যতদিন ধরে তেল নিচ্ছি মেয়েদের আলাদা লাইন, ছেলেদের আলাদা লাইন। তো আজকে কেন এই রুলের অবহেলা হবে?
মানে
পেট্রোল পাম্পের যিনি কর্মকর্তা উনি বলছেন যে এটা আজকে হবে না, আজকে উনি দেবেন না, যাও তোমরাও যাও তেল পাবে নিশ্চিন্ত, কিন্তু ছেলেদের লাইনে যাও,
ও আচ্ছা, মানে মেয়েদের আর ছেলেদের আলাদা লাইন হবে না, আপনারা আপনাদেরকে সেম লাইনে দাঁড়াতে বলেছে।
আলাদা কোনো লাইন দেবেন না।
এটা কতক্ষণ আগে বলেছে?
এই তো এই মাত্র বললো।
তো আপনারা যে এক ঘন্টা থেকে দাঁড়িয়ে আছেন, তার আগে ওদের তরফ থেকে কোনো ইনস্ট্রাকশন ছিল না এরকম?
না, তারা তো এরকম কোনো কিছুই বলেননি। আমাদের লাইনে যারা দাঁড়িয়ে আছেন সেই সমস্ত মহিলাদের মধ্যে গিয়ে কিছু মহিলারা প্রতিবাদও জানিয়ে এসছেন, কিন্তু ওরা তরফ থেকে কোনো রিপ্লাই নেই। ওরা ওদের জায়গাতেই অটল হয়ে আছেন যে এটাই হবে।
কতক্ষণ থেকে দাঁড়িয়ে?
ঘন্টাখানেকের উপরে হবে,
আচ্ছা, মানে কি মনে হচ্ছে তেল পাবেন?
বুঝতে পারছি না। তেলের আশেই তো একটা টমটম থেকে খবর পেয়েছি যে এখানে তেল দেওয়া হচ্ছে, কারণ আমরা যখন তখন বেরোতে পারি না, আর তেলের যে কন্ডিশন গেলে পরে আবার ফিরে বাড়িতে আসতে পারবো কিনা এটাও বুঝতে পারি না। তো আমাদের অফিসে যেতে হয়, আমাদের বাচ্চাদের নিয়ে বেরোতে হয়, আমাদেরও তো তেলের প্রয়োজন হয়। তো আমরা বললাম তো মানে যে পেট্রোল পাম্পের মালিকদের যে জেন্টসের দশজন করে দিক, একজন লেডিস দিক, তারপরেও আমাদের দেওয়া যেন হয়। উনি বলছেন যে লাইনের শেষ মাথায় গিয়ে দাঁড়ান। আপনি মানে আমরা যদি আমরা এই লাইনের মাথায় গিয়ে দাঁড়াই, আপনি ভাবুন যদি আমরা রাত্র বারোটা একটা পর্যন্ত দাঁড়িয়ে থাকতাম, আমাদের ঘরে বাচ্চা আছে, কাজ আছে, সব ফেলে চলে এসেছি দৌড়ে।
মানে কেন, মানে মহিলাদেরকে কি বলা হয়েছে?
কি যেন বলছে সবার সাথে একসাথে লাইন ধরতে হবে, ওনাকে নাকি কোন কাস্টমার বলেছে। কিন্তু আমি জানি যে সব জায়গায় যে আমরা ভোট দিতে গেলেও আমাদের পুরুষ মহিলা লাইন আলাদা থাকে, সব ক্ষেত্রেই আমাদের লাইন আলাদা থাকে। আর আমি দশ বছর হয়েছে আমি স্কুটি চালাই, আমি কিন্তু সারা সবসময় দেখতাম যে লাইন আলাদা করেই নিয়ে নিয়ে নিতাম, কিন্তু ওরা কেন দিচ্ছে না বুঝতে পারছি না।
তো আপনারা মানে কি করবেন, কতক্ষণ অপেক্ষা করবেন আরো?
দেখি বল,
না দিয়ে না করে দিয়েছে।
না করে দিয়েছে, ওরা মেয়েদের জন্য কোনো ফেসিলিটি রাখেনি। যেহেতু ছেলেদের লাইন অনেক লম্বা, সেজন্য ওরা ten is to one, fifteen is to one, কোনো অসুবিধা কিছু নেই। তো মেয়েদেরকে ওদেরকে ওরা পাত্তাই দিচ্ছে না মেয়েদেরকে,
এটাই তো এটাই তো বললাম ওনাদেরকে, এটাই তো বললাম,
মানে
এটা তো ঠিক নয়।
এটা তো ওনাকে এটা বলতে হবে।
ম্যানেজার বাবু কথাই বলছে না আমাদের সাথে, বলছে যে না ছেলেদের সাথে কথা বলতে, কাস্টমার বলছে ওরা দিতে হবে না।
ছেলেদের সাথে তো মেয়েরা লাইন ধরতে হয়, এটা ব্যাপারটা তো শোভা পায় না না।
ব্যাপারটা তো স্বাভাবিক।
এটা
দশজন করে জেন্টস দশজন করে দোক বা পনেরো জন করে দোক, তারপরেও একটা আমাদেরকে দিয়ে দোক, তারপরেও তো আমরা একটা সেফ লাইনে দাঁড়িয়ে আছি, ঠিক আছে। এখন যদি লাইন একটা ওইদিকে অনেকটা জায়গা গেছে, প্রায় এক কিলোমিটার পর্যন্ত লাইন আছে, এক কিলোমিটার শেষে কি আমরা দাঁড়াবো?
আর তো আমরা তো মহিলা, ঠিক আছে না?
এটাই তো, এরপর রাত তো দশটা বাজলো,
না না, ওখানে যে আমরা যে নিমু কি রিক্সে নিমু স্কুটিটা, ওখানে তো তেলটা আমরা শেষ, তো কি রিক্সে আমরা যে অর্ধেক রাস্তা আটকে যাই তখন আমরা কে দেখবো?
এটাই তো। তারপরে স্কুটি আমি আটকাইতে যাই।
বিওসি কর্তৃপক্ষের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু বিওসি কর্তৃপক্ষ আমাদেরকে বললেন যে এসডিএম এর পারমিশন ছাড়া আমরা ওনাদের সাথে কথা বলতে পারবো না। এখন জনদুর্ভোগ, জনগণ দুর্ভোগ পোহাচ্ছেন, মহিলারাও, মহিলাদের মধ্যেও উত্তেজনা দেখা যাচ্ছে, দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থেকে তাও ওনারা অনিশ্চিত। তো নাগরিক জীবন জ্বালানি সংকটে সত্যি অতিষ্ঠ। কতক্ষণ থেকে দাঁড়িয়ে আছেন লাইনে?
আমি ক্ষুদিরাম স্কুলের গেট থেকে দাঁড়িয়েছি, সাতটা পনেরোতে দাঁড়িয়েছি, এখন দশটা দশটা নয়।
আচ্ছা, আচ্ছা, আর এখন বাজে দশটা, দশটা নয়। আচ্ছা
তো আশায় আছি দেখি, তাও তো দুশো টাকার তেল দেবে শুনলাম।
আচ্ছা, এখানে মহিলারা কিন্তু দীর্ঘক্ষণ ধরে সবসময় মহিলারা আলাদা লাইনে দাঁড়ান এবং পুরুষদের আলাদা লাইন হয়।
তো
এখন বিওসি কর্তৃপক্ষের কাছ থেকে বলা হয়েছে যে আপনারা সেম লাইনে গিয়ে দাঁড়ান। তো সেম লাইনে যদি মহিলাদের দাঁড়াতে হয় তাহলে ওদের শেষ সীমানায় গিয়ে দাঁড়াতে হবে। কি বলবেন এই প্রসঙ্গে?
যা সবার তো উচিত একই লাইনে দাঁড়ানো, মানে ওরা আসবে, ওরা সংখ্যায় কম, সঙ্গে সঙ্গে এসে নিয়ে যাচ্ছে। আমরা চিন্তা করুন সেই দু থেকে তিন ঘন্টা প্রায় দাঁড়িয়ে আছি। তো মেয়েদের ক্ষেত্রে কনসিডার করা ঠিকই আছে, সেটা বলছেন আপনারা, সেটা করা উচিত। তো আরেকদিকে চিন্তা করলে বলতে হবে যে সবাই একসাথে দাঁড়ানোটাই ঠিক,
এখন মেয়েরা তো বলছে যে ঠিক আছে, আমরা তো আমরাও তো এক ঘন্টার উপর লাইনে দাঁড়িয়ে, আর ধরুন দশজন পুরুষের পর একজন মহিলা দেওয়া হোক, এরকমও বলছেন ওনারা।
সেটা সেটা করলে তো ভালো, সেটা করা উচিত,
মহিলারা ওইখানে এটাই বলছিলেন যে আমরা এখন শেষ সীমানায় গিয়ে দাঁড়াবো, আমাদের তো সংসারও সামলাতে হয়।
রাইট।
তো এই ক্ষেত্রে আপনারা কি বলবেন? আপনারা কি তাতে কোনো
তাদেরকে তাদেরকে সেটা দেওয়া উচিত, অন্তত টেন is to one যেহেতু বলেছে, টেন is to one দেওয়াটা উচিত। হ্যাঁ, কর্তৃপক্ষের সাথে কথা বললে উনি তো খুব ভালো ব্যক্তি, শ্যামল ভট্টাচার্য, মানে খুবই ভালো লোক, তো ওনার সাথে কথা বললে হয়তো কিছুটা সুরাহা হয়ে যাবে আর কি।
ধন্যবাদ আপনাকে দিয়েছেন।
আমি তো প্রায় আড়াই ঘন্টা নাগাদ দাঁড়িয়ে আছি,
আচ্ছা, মানে কি মনে করেন পেয়ে যাবেন তেল?
আশা করি পেয়ে যাব।
আচ্ছা, কত টাকার তেল নেবেন আজকে?
তারা বলছে দুইশো টাকার বেশি তেল দেবে না।
দুশো টাকার তেলে কি হয়ে যাচ্ছে? কতদিন যাচ্ছে দুশো টাকার তেলে?
এখন তো কথা হলো দুশো টাকার তেল পাচ্ছি যে এটাই আমার কাছে বেশি, এর থেকে তো আমি বেশি কিছু বলতে পারবো না।
সামনে একটা বিতর্ক সৃষ্টি হয়েছে যে মহিলারা, আপনি এগিয়ে যান, হ্যাঁ, সামনে একটা বিতর্ক সৃষ্টি হয়েছে যে মহিলারা সেপারেট লাইনে দাঁড়িয়েছে, তো মহিলাদেরকে আপনাদের সাথে সেম লাইনে দাঁড়ানোর কথা বলা হয়েছে।
না, মহিলারা কিভাবে পুরুষের সঙ্গে দাঁড়াইবে এটা তো ঠিক নয়। হয়তো পুরুষের পুরুষ যদি পাঁচজন বা দশজন দেয়, মহিলা একজন দেওয়া যায়, তাদের কোনো লাইনের প্রয়োজন নাই। আমরা তো মনে করি তারা কিভাবে লেডিস হয়ে তারা আমাদের সঙ্গে দাঁড়াইবে, এটা তো আমার কাছে ঠিক না।
আঠাশে লাইনে দাঁড়াইছি পূর্বাশার সামনে।
আচ্ছা, কি মনে হচ্ছে আজকে পেয়ে যাবেন তেল?
তেল তো আয়া পড়ছি তো কাছাকাছি, ওখানে তারা দেয়নি না দেয় এটা তো তার ব্যাপার।
আচ্ছা, তো কত টাকার তেল পাচ্ছেন রোজ?
দুশো টাকা আজকে আইছি।
হয়ে যাচ্ছে দুশো টাকা? আচ্ছা, আজকেই এসছেন, তো হয়ে যায় কি দুশো টাকার তেলে?
দুশো টাকা ছোটো বাইক ছোটো হইলে চলে, এক দুই দিন চলা যায়, বড় বাইক হইলেও সম্ভব না।
ধন্যবাদ।
ওই ম্যাম সাড়ে তিন ঘন্টা হয়েছে,
সাড়ে তিন ঘন্টা হয়েছে, মানে কি মনে হচ্ছে পাবে তেল?
মনে হয় না পাবো বলে। সাড়ে দশটা পরে তো মনে হয় তেল দেয় না।
আচ্ছা।
এই ম্যাম টুকেন টুকেনও তো পাইনি।
আচ্ছা, তো মানে কি করবে তেল না পেলে?
ওই তেল না পেলে কী করবো, স্কুটি ঘরে রাখবো, সাইকেল চালাবো এখন। ওই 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 আর তো কিছু করার নেই।
দুশো টাকার তেলে কদিন যায়?
ম্যাম ওই ম্যাম দুই দিন যা।
দুই দিন যায়। তো দুই দিন পর পরই এরকম লাইনে দাঁড়াতে হচ্ছে নাকি?
হ্যাঁ ম্যাম, ওই ওই আজকে এক সপ্তাহ ধরে ম্যাম লাইনে ধরে ধরে ওই তেল ঢোকাচ্ছে। ওই হ্যাঁ, বিকল্প কিছু ওই হ্যাঁ ওই রাস্তা বের করলে ভালো ছিল।
আচ্ছা, তো সামনে একটা বিতর্ক দেখলাম যে মহিলাদেরকে বলা হয়েছে যে তোমাদের সাথে ছেলেদের পুরুষের লাইনে দাঁড়ানোর জন্য, কি বলবে এই সম্পর্কে তুমি?
ম্যাম এটা তো ওই আমরা সাড়ে তিন ঘন্টা ওই হ্যাঁ দাঁড়াচ্ছে, ওরা তো ওরা খালি খালি ও দশ বারো জন খালি লাইনে আছে, একটু ওরা দাঁড়ালে মনে হয় ভালো হয়।
আচ্ছা,
আমরা সাড়ে তিন ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে রয়েছি।
না ওরা তো বলছে ধরো দশজন পুরুষের পর একজন মহিলাকে দিক, তাইলেও হবে।
হ্যাঁ হ্যাঁ ওই ম্যাম এটা হলে আবার ধরো ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, তো মানে কি মনে হয় যে এই যে এত সময় দাঁড়িয়ে কেউ কেউ তেল না পেয়ে ঘুরেও যাচ্ছেন, হ্যাঁ, তো মানে এই যে ব্যস্ত জীবন এখনকার সবার, এই ব্যস্ত জীবনে এটা কিরকম প্রভাব ফেলছে?
হ্যাঁ ম্যাম, হ্যাঁ ওই হ্যাঁ কালকেও দিয়েছি ম্যাম। ওই ব্যস্ত জীবনে এটা খুব সংকটের সৃষ্টি হচ্ছে। আমরা সাড়ে তিন ঘন্টা ধরে ওই দাঁড়িয়ে আছি, সাড়ে তিন ঘন্টা এই বাড়ি থাকলে কিছু না কিছুটা কাজ করতাম।
ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। ক্যামেরায় করণের সাথে আমি শুভ্রস্মিতা।